আসসালামু আলাইকুম। পিওর আতর শপ আপনাদের জন্য নিয়ে এসেছে সুন্নতি জায়নামাজ, নকশাবিহীন, কারুকার্যবিহীন, কোনো ডিজাইন ছাড়া এক কালারের জায়নামাজগুলো। এটা হচ্ছে মেড ইন টার্কি, তুর্কির জায়নামাজ এগুলো। যারা এক কালারের জায়নামাজ খুঁজে ফিরছেন, সুন্নতি জায়নামাজ, তারা আমাদের শপে সরাসরি এসে আপনারা দেন এটা পারচেস করতে পারেন। অনলাইনে নিতে হলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। আর দ্বিতীয় কালার হচ্ছে, প্রথমটা মেহরুন, দ্বিতীয়টা হচ্ছে আপনার রয়্যাল ব্লু কালার, খুব সুন্দর মাশাআল্লাহ। তারপরে তৃতীয় রয়েছে আপনার, এটা কি কালার আসলে নামটা ঠিক বলতে পারছি না, পেস্ট কালার হবে সম্ভবত। এরপরে রয়েছে আপনার পিত বর্ণ আর কি, পাতা কালার বলে নাকি, পিত্ত বর্ণ বা পিত বর্ণ বলে, সুন্দর। আর সর্বশেষ রয়েছে আপনার ক্রিম কালার বা ঘিয়া কালার। তো এটা নিতে হলে আপনার আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন।